হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে চক্রবৃদ্ধি সুদের টপ কোশ্চেন নিয়ে, যা আপকামিং এক্সামের দিক থেকে মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই টাইপের কোশ্চেন কিন্তু একটা এক্সামে থাকেই, আর এক্সামে যদি আসে কিভাবে আমরা স্মার্টনেস ভাবে ম্যাথস ম্যাথস করে আসতে পারবো তার টেকনিকগুলো তোমরা দেখে নাও। চলো, যারা কিন্তু চক্রবৃদ্ধি সুদে কিন্তু অলরেডি একটি ক্লাস কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে যে কিভাবে ইনস্টলমেন্টের অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে ইউই সলভ করা যায়। প্লাস তার সাথে আরেকটি ক্লাসও দেওয়া হয়েছে, দুটো ক্লাসই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বলবো, রিকোয়েস্ট করবো দেখে নেবে। যারা দেখেছো তারা তাদের আশা করি যে চক্রবৃদ্ধি সুদ বা ইনস্টলমেন্টের যে অঙ্কগুলো তোমাদের শেখানো হয়েছিল জীবনে তোমাদের আর বাঁধতে পারে না, এক্সামে অনায়াসে তোমরা সলভ করতে পারবে। চলো আজ কোশ্চেন নাম্বার ওয়ান দেখে নেব। নাম্বার ওয়ান প্রশ্ন কি বলা হয়েছে যে আঠারো হাজার টাকার ওপর বার্ষিক তেরো পূর্ণ এক বাই তিন পার্সেন্ট বার্ষিক হারে দুই পূর্ণ এক বাই চার বছরের জন্য নিবেশ করায় প্রাপ্ত মিশ্রধন কত হবে যদি সুদ ন মাস অন্তর দেওয়া হয়? শোনো, টপ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং হার্ড প্রশ্ন, যদি কেউ না বোঝো তো দেখো প্রপার ভালো করে দেখে নাও। কমাস অন্তর দেবো আমরা ন মাস। কত বছর জন্য বলেছে আমাদের? দুই পূর্ণ এক বাই চার বছর। আচ্ছা, দুই পূর্ণ এক বাই চার বছর তার মানে কত হচ্ছে আমাদের? সাতাশ মাস হচ্ছে, সাতাশ মাস। তাহলে ন মাস অন্তর অন্তর যদি দিই তাহলে সাতাশ মাসে গিয়ে আমার কবার দেওয়া পড়বে? এরকম তিনবার দেওয়া পড়বে, একবার, দুবার, তিনবার। ন মাস অন্তর অন্তর দেবো, ন মাস, আবার ন মাস, আবার ন মাস, নয় নয় আঠারো, আঠারো নয় হচ্ছে কত আমাদের? সাতাশ মাস। এইবার বলেছে আমাদের কত পার্সেন্ট হারে দেবো? বলেছে তেরো পূর্ণ এক বাই তিন পার্সেন্ট হারে দেবো। তার মানে কত? তিন তেরো উনচল্লিশ আর একে চল্লিশ, চল্লিশ বাই তিন পার্সেন্ট হারে দেবো, চল্লিশ বাই তিন পার্সেন্ট। এবার দেখো এটা কি দিতে বলেছে আমাদের? বার্ষিক। ভালো করে বুঝবে কিন্তু, খুব হার্ড প্রশ্ন, বুঝে নিলে এর চেয়ে সোজা কোশ্চেনই হতে পারে না। কারণ চক্রবৃদ্ধি সুদের অঙ্ক খুব মজাদার অঙ্ক, খুব ইন্টারেস্টিং অঙ্ক, করে বেশ মজা পাওয়া যায়। দেখো তাহলে বলেছে এটা কি বার্ষিক দেওয়া হয়, তাহলে বার্ষিক মানে কি বছর, আর এক বছর জানি কত হয় আমাদের? ন মাস। তাহলে ন মাসে কত পার্সেন্ট, এই সরি বারো মাসে, এক বছর মানে কত হচ্ছে আমাদের? বারো মাস। তাহলে বারো মাসে কত পার্সেন্ট দিচ্ছি আমরা? চল্লিশ বাই তিন পার্সেন্ট। একে কত দেবো? বারো চলে আসবে আমাদের নিচে, আর আমাদের দরকার ক মাস অন্তর? ন মাস অন্তর। তাহলে ন মাসে কত পড়বে? তাহলে ইন্টু নয় করে দাও, তিন তিরিক্ষে নয়, তিন দিয়ে কাটো চার, চার দিয়ে কেটে দাও দশ। তার মানে ন মাস অন্তর কত পার্সেন্ট হারে আমরা ইন্টারেস্ট দেবো? দশ পার্সেন্ট হারে। তার মানে এখানেও দশ পার্সেন্ট হবে, তিনবার দেবো বলেছিলাম। ন মাস অন্তর ক পার্সেন্ট করে দেবো? ন মাস অন্তর দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট হারে দেবো। তাহলে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট হারে যদি দিই, এবার দশ পার্সেন্টে তুমি ফ্র্যাকশন করে নাও না, এগারো বাই দশ হয়। কবার দেওয়া পড়ছে? একবার, দুবার, তিনবার। তাহলে মাথায় তুমি তিন লিখে দাও। তাহলে কত হচ্ছে আমাদের? তেরোশো একত্রিশ তেরোশো একত্রিশ বাই হাজার। আচ্ছা, আমাদের চেয়েছে কি, কোশ্চেনটাতে চেয়েছিল যে মিশ্রধন চেয়েছে। মিশ্রধন বলতে কোনটা আমাদের ওপরেরটা। আচ্ছা দেখো আমরা এবার দেখো আমরা আসল কত পেয়েছি এখানে, আসল পেয়েছি দশ হাজার। বলছে আসল দশ হাজার নয়, আসল কত দিয়েছিল আমাদের এই কোশ্চেনে? আসল দিয়েছিল আঠারো হাজার। আসল দিয়েছিল কত আমাদের আঠারো হাজার, যেটা আমাদের পেয়েছি কত আমরা দশ হাজার। তাহলে আমরা কি করবো এবার আঠারো হাজারকে দশ হাজার দিয়ে ডিভাইড দিয়ে দেবো, কত হয়ে যায় তাহলে আমাদের ওয়ান পয়েন্ট এইট গুণ। তার মানে দশ হাজারের সাথে যদি ওয়ান পয়েন্ট এইট গুণ করি তাহলে কত পেয়ে যাবো আমরা আঠারো হাজার পেয়ে যাবো। ঠিক তেমনি আমাদের চেয়েছে মিশ্রধন, মিশ্রধন বলতে কোনটা বোঝে আমরা এটা, তাহলে এর ওপরটাকে বলে মিশ্রধন আর নিচেরটা হচ্ছে আসল। তাহলে এর সাথেও আমরা ওয়ান পয়েন্ট এইট গুণ করে দেবো। তাহলে এর সাথে যদি ওয়ান পয়েন্ট এইট গুণ করে দিই তাহলে আনসার চলে আসবে কত আমাদের, দেখো আটকে আট, শেষে আট আছে, দেখি অপশানে কোথায়। আচ্ছা অপশান এ এবং ডিতে আট আছে, তাহলে চলো প্রপার গুণ করে দাও। যদি এর সাথে আট আট তেরোশো একত্রিশ ইন্টু আঠারো, তাহলে চলে আসছে কত আমাদের পাঁচ আটান্ন, তার মানে তেইশ হাজার নশো আটান্ন চলে আসবে আমাদের কারেক্ট আনসার। তাহলে এটি হয়ে গেল আমাদের প্রশ্ন সমাধান, বোঝা গেল। তাহলে এইভাবে যদি ম্যাথটাকে তোমরা এক্সামে সলভ করো তাহলে তোমাদের অনেকটা টাইম কি হবে বেঁচে যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব আমরা। পরবর্তী নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্নে বলা হয়েছে যে বার্ষিক সুদের হার নির্ণয় করো। সুদের হার নির্ণয় করতে বলেছে যখন চল্লিশ হাজার টাকা দু বছর পর চুয়াল্লিশ হাজার একশো টাকা হয়। দেখো সুদের হার কিংবা সময় মানে আর এর মান বলুক কি টাইমের মান বলুক, তোমরা অলওয়েজ একটি লজিক লাগাবে কি এদিকে আসল লিখবে আর এদিকে সুদ আসল লিখবে, বোঝা গেল? তাহলে আসল আমাদের কত রয়েছে এখানে, পি এর মান রয়েছে চল্লিশ হাজার আর এটা রয়েছে চুয়াল্লিশ হাজার একশো। তাহলে দুই জিরো দুই জিরো কেটে দাও, তাহলে চারশো হয়ে গেছে। চারশো মানে কুড়ি স্কোয়ার, চারশো একচল্লিশ মানে একুশের স্কোয়ার। আর মাথায় যেটা থাকে এটাকেই বলি আমরা পাওয়ার, মানে টাইম। তাহলে মাথায় যেটা থাকে ওটা হচ্ছে আমাদের টাইম। আমাদের চেয়েছে কি সুদের হারটা চেয়েছে, তার মানে আসল আমাদের ক টাকা পেয়েছি এখানে কুড়ি টাকা, আর সুদ আসলে কত পেয়েছি একুশ টাকা। তার মানে কুড়ি টাকায় এক টাকা আমাদের সুদ বেড়েছে। তাহলে কুড়ি টাকায় যদি এক টাকা সুদ বাড়ে শতকরায় আমাদের কত বাড়বে, পাঁচ কুড়ি একশো, মানে ফাইভ পার্সেন্ট হারে সুদ বাড়বে। ব্যাস আমরা আর এর মান পেয়ে গেলাম অনায়াসে। তোমাদের যখনই আর এর মান বলুক কি টি এর মান বলুক, তোমরা অলওয়েজ এই লজিকে করবে, তাহলে দেখবা অঙ্ক করতে খুব তাড়াতাড়ি তোমাদের এক্সামে সলভ হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখে নাও। নেক্সট প্রশ্ন, পরবর্তী কোশ্চেনে বলেছে যে পনেরো হাজার টাকার দু বছরে একই সুদের হারে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর হলো ছিয়ানব্বই টাকা, সুদের হার বার্ষিক কত ছিল? এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের wbp কনস্টেবল দু হাজার একুশ এবং আরপিএফ দু হাজার উনিশে এসেছে। তাহলে কিভাবে আমরা করব এই টাইপের প্রশ্ন এক্সামে যদি আসে তো তাড়াতাড়ি ফার্স্ট দেখো এই টাইপের দু বছরের ক্ষেত্রে যখন তোমাদের অনলি দু বছর দেবে, যখন অনলি দু বছর দেবে তখন তোমরা এই ফর্মুলাটাকে ইউজ করতে পারো, তাহলে কি হবে তোমাদের তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এই ফর্মুলাটা ইউজ করবে দু বছরের ক্ষেত্রে অনলি। ডি বলতে ডিফারেন্স, পি বলতে আসল, আর বলতে সুদের হারটা। তাহলে ডিফারেন্স কত দিয়েছে আমাদের ছিয়ানব্বই, পি বলতে আসল, আসল কত আমাদের পনেরো হাজার, ইন্টু আর এর মানে যখন চেয়েছে তাহলে আর এর মাথায় স্কোয়ার মানে কি, আর এর মাথায় স্কোয়ারই রেখে দাও, আর একশোর মাথায় স্কোয়ার বলতে একশোকে দুবার গুণ করে দাও, তাহলে তিন জিরো এখানে তিন জিরো কেটে দাও। আচ্ছা তাহলে একে আমরা তিন দিয়ে কাটি, তিন তিরিক্ষে নয়, তিন দিয়ে কাটো দুই, একে তিন দিয়ে কাটো পাঁচ, পাঁচ দিয়ে কেটে দাও দুই, তাহলে বত্রিশ দুগুণ কত হচ্ছে আমাদের চৌষট্টি is equal to R square. এবারে স্কোয়ারটা এদিকে গেলে কি হয়ে যায় রুট ওভার, তাহলে চৌষট্টির বর্গমূল কত আট, তার মানে আর এর মান কত পেয়ে যাবো আমরা আট পার্সেন্ট চলে আসবে আমাদের কারেক্ট অ্যান্সার। যদি এই ফর্মুলাটা ইউজ করো না, অঙ্ক করার মজাটাই আলাদা। কয়েক সেকেন্ডে কিন্তু তোমরা তাড়াতাড়ি মিনিমাম পাঁচ থেকে ছ সেকেন্ডের মধ্যে এই টাইপের ম্যাথ সলভ করতে পারবে। চলো আর একটি কোশ্চেন তোমাদের, যেটা দু হাজার তেইশে দেখো এই টাইপের সেম ফর্মুলা দিয়েই কিন্তু তোমরা করতে পারবে। দু হাজার তেইশ সালে এসএসসি জিডিতেও কিন্তু এই অঙ্কই এসেছে, শুধু জাস্ট ডাটা চেঞ্জ করে। দেখো দু হাজার তেইশ সালে জিডিতে কি দিয়েছে, বলা হয়েছে যে আঠারো হাজার টাকার দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হয় সাতশো কুড়ি টাকা, তা বার্ষিক সুদের হার কত? সেম করো তোমরা, ডিফারেন্স কত দিয়েছে আমাদের সাতশো কুড়ি, আসল টাকা কত আমাদের আঠারো হাজার টাকা, আর এর মান জানি না, আর স্কোয়ার, একশোর মতো স্কোয়ার আছে তাহলে দুবার একশোকে গুণ করে দাও, তাহলে তিন জিরো তিন জিরো কেটে দাও, দুই দিয়ে কাটো নয়, দুই দিয়ে কেটে দাও কত হচ্ছে পাঁচ, তাহলে নয় দিয়ে কেটে দাও আট নয় বাহাত্তর আশি, আশি ইন্টু পাঁচ কত হচ্ছে আমাদের চারশো, চারশো is equal to R square. তাহলে এই স্কোয়ারটা এদিকে গেলে কি হয়ে যায় রুট ওভার, তাহলে চারশোর বর্গমূল কত পেয়ে যাবো কুড়ি পার্সেন্ট পেয়ে যাবো আর এর মান। তাহলে চারশো বর্গমূল কত পেয়ে যাচ্ছি আমরা কুড়ি, তাহলে কুড়ি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। দেখো যদি এটা তোমরা মাথায় রাখো তাহলে কিন্তু এই টাইপের কোশ্চেন যদি আসে তোমরা কিন্তু অনায়াসে এক্সামে খুব তাড়াতাড়ি সলভ করতে পারবে এবং সিলেকশন তোমাদের তখন নিশ্চিত। চলো পরবর্তী কোশ্চেন একটি দেখে নেব।
নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে? বলা হয়েছে যে বার্ষিক কত শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে ষোলোশো টাকা তিন বছরে আঠারোশো বাহান্ন পয়েন্ট কুড়ি টাকা হবে। তাহলে তোমাদের একটু আগে বলা হয়েছে যে আর এর মান চাক কি টি এর মান চাক, আমরা অলওয়েজ সবসময় কি করব? P is equal to A করব অলওয়েজ। তাহলে আমাদের বলেছে পি এর মান দিয়েছে ষোলোশো, তাই না? আর সুদাসল কত দিয়েছে? আঠারোশো বাহান্ন পয়েন্ট কুড়ি। তাহলে এই পয়েন্টকে তোলার জন্য এদিকে দুটো জিরো দিয়ে দাও, তাহলে পয়েন্ট আর থাকলো না, একে তুলে দাও। এইবার এই দুটোকে এমনভাবে কাটাকুটি করবে যেন হয় স্কোয়ার নাই কিউবে কিন্তু আসবেই আসবে। চলো তাহলে জিরো জিরো কাটো, তাহলে একে আমরা এবার দুই দিয়ে কেটে দিই, কত হবে দুই দিয়ে কাটলে? নয় দুগুণ আঠারো, ছাব্বিশ দুগুণ বাহান্ন, আর দুই এক দুই, একেও দুই দিয়ে কেটে দাও, কত হচ্ছে আমাদের আট হাজার। তাহলে দেখো আট হাজার মানে কতর কিউব আমাদের? কুড়ির কিউব, তাই না? আর ন হাজার দুশো একষট্টি মানে একুশের কিউব হয়। তাহলে আমাদের টাইম যদি চাই তাহলে টাইম কত পেয়ে যাচ্ছি আমরা? তিন বছর। দেখো কোশ্চেনও তোমাদের তিন বছর টাইম দিয়েছে, আর পাওয়ারে যেটা থাকে ওটাই টাইম হয়, তার একটু আগেই কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে। তাহলে আসল ক টাকা পেয়েছি? কুড়ি টাকা। সুদ আসল কত পেয়েছি? একুশ টাকা। ক টাকা সুদ বেড়েছে আমার? এক টাকা। তার মানে কুড়ি টাকায় আমাদের এক টাকা সুদ বেড়েছে। কুড়ি টাকায় এক টাকা সুদ বাড়লে হান্ড্রেডে বা শতকরায় কত বাড়ছে আমাদের? ফাইভ পার্সেন্ট হারে বেড়ে যাচ্ছে, যেটা আমাদের অনায়াসে আনসার চলে এসেছে। বোঝা গেল কি বললাম? লাগলো কিনা মজা? দেখো এই টাইপের যদি কোশ্চেন আসে always P is equal to A, এই ফর্মুলাটা মাথায় রেখে দেবে, তাতে তোমাদের আর এর মান চাক কি টাইমের মান চাক, নো প্রবলেম। চলো লাস্ট আরেকটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, বলে বলা হয়েছে যে পাঁচ হাজার চারশো টাকা তিন বছরে চক্রবৃদ্ধি সুদে একটি নির্দিষ্ট সুদের হারে সাত হাজার দুশো টাকা হয়, তাহলে ন বছর শেষে মিশ্র ধন কত হবে? মিশ্র ধন বলতে সুদার আসল টাকাটা। তার মানে দেখো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার চারশো টাকা তিন বছরে, তিন বছরে থ্রি ইয়ারে, থ্রি ইয়ারে কত হয়েছে আমাদের? একটি কত হয়েছে? সাত হাজার দুশো টাকা হয়ে গেছে। বলেছে তাহলে ন বছর শেষে গিয়ে মিশ্রধন কত হবে? তাহলে তিন বছর হয়ে গেছে, তার মানে আমাদের আর ছ বছর আসতে হবে, তবেই না আমরা ছয় বছর আর তিন বছর টোটালে গিয়ে এখানে ন বছরের মিশ্রধনটা পেয়ে যাব, তাই তো? তাহলে কি করব আমরা? দেখো এদের মধ্যে আমরা রেশিওটা বের করে নিই। তাহলে সাত হাজার দুশো এর নিচে লেখো পাঁচ হাজার চারশো, একে ক্যালকুলেট করো, আচ্ছা নয় দিয়ে করো আট নয় বাহাত্তর, নয় দিয়ে করো ছয়, আচ্ছা আরেকটু কাটো, দুই দিয়ে কাটলে চার, দুই দিয়ে কাটলে হচ্ছে তিন, তার মানে কত পাচ্ছি আমরা চার বাই তিন গুণ, চার বাই তিন পেলাম। তার মানে এই চুয়ান্নশোর সাথে যদি চার বাই তিন গুণ করি তবেই গিয়ে কিন্তু আমরা পাবো কত, সাত হাজার দুশো টাকা। তার মানে কত গুণ করে বাড়ছে আমাদের, চার বাই তিন গুণ করে। তার মানে চার বাই তিন গুণ বাড়ছে কত বছরে, তিন বছরে। তিন বছরে চার বাই তিন গুণ করে বাড়ছে। আমাদের এখানে রয়েছে কত বছর, ছ বছর। তাহলে ছ বছর যদি থাকে তার মানে নিশ্চয়ই আমাদের তিন বছর যোগ তিন বছর আছে। তার মানে তিন বছরের জন্য তো একটা চার বাই তিন নেব, আবার আর একটা তিন বছরের জন্য আবার চার বাই তিন নেব। তা চলো এবার কাটো, তিন তিরিক্ষে কত হচ্ছে আমাদের নয়, আট নয় হয়ে গেল বাহাত্তর, লিখে দাও এখানে আটশো। তাহলে চার আটে বত্রিশ, বত্রিশ ইন্টু চার কত হচ্ছে, তিন চারে বারো, চার দুগুণ আট। ব্যাস এটা হয়ে যাবে তাহলে আমাদের কারেক্ট আনসার। তার মানে ন বছর শেষে গিয়ে কত মিশ্রধন পাচ্ছি আমরা, বারো হাজার আটশো টাকা। ক্লিয়ার হয়েছে? যদি বন্ধুরা ক্লাসটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। যাই হোক বন্ধুরা, সিলেকশন কিন্তু তোমাদের এবার নিতেই হবে, সিলেকশন এবার পাক্কা। জয় হিন্দ বন্ধুরা।